জন্মিলে মরিতে হবে, অমর কথা কে কবে? যার জন্ম আছে তার মৃত্যু আছে। আমি ছেলেবেলায় খুব নাদান ছিলাম। এখন দুই এক অক্ষর যা লেখাপড়া করেছি তাতে যারই জীবন আছে তারই মৃত্যু আছে। সেটা মানুষ, গাছপালা, পশু পাখি সবকিছু। কিন্তু তবু কোনো কোনো মৃত্যু বুকের পাঁজর ভেঙে দেয়। আমি এইখানেই জন্মেছি, এই গ্রামে, সামান্য পশ্চিম আর উত্তর দিকে আমাদের বাড়িতে। আমি এখানে প্রথম বাবাকে কবর দিতে এসেছিলাম, চাচাকে কবর দিতে এসেছি, আমার মাকে কবর দিতে এসেছি। যেমন লেগেছে নাসরিনকে কবর দিতে এসে যেন কেমন লেগেছে আমি ঠিক বলতে পারবো না। আমি এমনি কথা বাড়াতেও চাই না। ছাতিহাটি আমার স্বপ্নের ভূমি। বাবাকে কবর দিয়েছি, এক ভাই আছে, তারেক ভাই নাই। মার বেলায়ও ওইরকমই দেখেছি, কেউ লন্ডনে, কেউ থাইল্যান্ডে। কেন জানি না, এই প্রথম বড় ভাই আছে, ছোট ভাইরা আছে, বোনেরা তিনটা বোন আছে, সবাই আছে। আল্লাহ রসিম দয়া। আমরা জীবনে ভালো চলতে পারি নাই, আমরা সব সময় স্রোতের উজানে চলেছি। কেন জানি কোনোদিন আমাদের জন্য স্রোত ভাসাইয়া নেয় নাই, দেয় নাই। ষাট সালের দিকে লতিফ ভাই যখন বক্তৃতা করতেন আইয়ুব মোনায়েম খানের বিরুদ্ধে, আমার তখন পা কাঁপত, আমি এক ভয়ে জবুথবু হয়ে যেতাম। টাঙ্গাইলে কেউ আমাদের চিনত না, কেউ না।
আমরা আটচল্লিশ সালে টাঙ্গাইলে গিয়েছিলাম, ষাট সাল পর্যন্ত কেউ আমাদের জিজ্ঞাসা করতো না। একটা রিক্সাওয়ালার যে মর্যাদা ছিল আমাদের তাও ছিল না, যদিও তখন রিক্সা ছিল না টাঙ্গাইলে। ধীরে ধীরে আমরা লতিফ ভাইয়ের জন্যে সোজা হয়ে দাঁড়িয়েছিলাম। লতিফ ভাই আমাকে একদিনের জন্য কিচ্ছু শিক্ষা দেননি, কিচ্ছু না, ভালো করে বলেনও নাই কোনো কিছু। তারপরে তিনি আমার নেতা, তাকে দেখেই আমি আজকের এই জায়গায় এসেছি। তাকে দেখে আমি বঙ্গবন্ধুকে পেয়েছিলাম। মৌলানা ভাসানী আমাকে যে দু চারটা কথা বলেছে বঙ্গবন্ধু তাও বলে নাই, কিন্তু আমি তাদের অনুসরণ করে অনুকরণ করে বড় হয়েছি। মুক্তিযুদ্ধের আগে আমি কোনো মানুষ ছিলাম না, আমার কোনো বিবেক কাজ করতো না, বিবেচনা কাজ করতো না, সত্য মিথ্যার কোনো পার্থক্য আমি জানতাম না। আমার মতো বাউন্ডালে এই বাংলাদেশে একজনও ছিল না। সেই মানুষ আমি এখানে এসেছি লতিফ ভাইয়ের জন্য, সেই মানুষ এখানে এসেছি আমি বাংলাদেশের জন্য। মসজিদের সামনে দাঁড়িয়েও বলছি, বাংলাদেশের আবহাওয়া এমন যে যৌবনকালে সবাই প্রেম করে, সবাই। আমি এক অভাগা সন্তান, আমি যৌবনে প্রেম করি নাই, কোনো নারী প্রেম আমার মধ্যে নাই। বড় ভাইকে পেয়ে, বঙ্গবন্ধুকে পেয়ে আমি দেশপ্রেমের আবদ্ধ হয়েছিলাম। আমার কাছে আমার মা আর আমার মাটি এক রকমের।